এভাবে ফুলকপি দিয়ে ফুলকপির চপ বানিয়ে দেখুন। এই শীতকালের সিজনে প্রচুর ফুলকপি পাওয়া যাচ্ছে, বিকেলের চা কফির সাথে কিন্তু দারুণ লাগবে। এভাবে বানান, আশা করি ভালো লাগবে। এখানে একটা কড়াতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। আর এখানে একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি করে এক চামচ রসুন কুচি, এক চামচ আদা কুচি দিয়ে এখন তেলের সাথে খুব ভালোভাবে নেড়ে ছেড়ে দিয়ে দিলাম। এখানে ফুলকপি ছোট ছোট করে কেটে রাখা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তেলের সাথে মিক্স করে নেবো। কিছুটা মটরশুঁটি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কা গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো। এখন সবগুলো দিয়ে কষিয়ে নিতে হবে ফুলকপির সাথে। একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষবো, এতে ফুলকপিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিয়েছিলাম, আবারও নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে দেখুন ফুলকপি আর মটরশুঁটিটা সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো একটা আলু সিদ্ধ করা, দেখুন ম্যাশ করে দিয়ে দেবো সিদ্ধ করা আলুটা। আর এখানে এক চামচ ভাজা মশলা, ভাজা মশলা আছে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, ধনে জিরে আর মৌরি, এগুলো ভেজে রাখা এক চামচ দিয়ে দিলাম। পুরটা একেবারে রেডি হয়ে গেছে, একটা থালাতে নামিয়ে নেবো। এখানে দুটো ডিম আমি সামান্য লবণ দিয়ে একটা ফেটিয়ে নেবো, একটা গোলা তৈরি করে নেবো। এখন আমি ফুলকপি এটা ঠান্ডা হয়ে গেছে, এখন চপের শেপ দিয়ে নেবো। এইভাবে হাতে করে নিয়ে গোল গোল করে চপের শেপ এইভাবেই সবগুলো আমি বানিয়ে নেবো। সবগুলো বানিয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা সিমুই নিয়েছি, সরু সিমুইটা গুঁড়ো করে নিয়েছি। এখন ফুলকপির চপগুলো ডিমের গোলার মধ্যে দিয়ে কোট করে নেব। আপনারা যদি ডিমের গোলা নাও দিতে পারেন, কর্নফ্লাওয়ার এবং ময়দার গোলা করে এর মধ্যে দিয়ে চুবিয়ে এই হচ্ছে কি সিমুইয়ের মধ্যে দিয়ে এইভাবে চপগুলো রেডি করে নিয়েছি। দেখুন সবগুলো। এবারে আমি সর্ষের তেলে ভাজবো। সর্ষের তেল গরম করতে দিয়েছিলাম বেশ কিছুটা। এখন চপগুলো দিয়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব। প্রথমে হাইটে দেবো, তারপর মিডিয়ামে করে চপগুলো খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর এই সর্ষের তেলে ভাজলে চপগুলো আরও দ্বিগুণ খেতে ভালো হবে, টেস্ট হবে। এখন চপগুলো খুব সুন্দর একটা কালার এসে গেছে, এখন তুলে নেবো। এইভাবে সব চপগুলো একইভাবে আমি ভেজে নিয়েছি, সবগুলো তুলে নিয়েছি। এভাবে এই ঠান্ডার দিনে বিকেলে চা কফির সাথে দারুণ লাগবে, বাজার থেকে আর কিনে খেতে হবে না। একটা ভেঙে দেখাচ্ছি দেখুন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।